ভাইরে, আমাদের দেশের এক সম্মানিত নেত্রী বলেছেন, একটি দল ৩৬ দিনের আন্দোলনে হাসিনা পালানোর দাবি করছে, কিন্তু ৩৬ দিনের আন্দোলনে হাসিনা পালায়নি, এটি বিএনপির ১৬ বছরের আন্দোলনের ফসল। তার সাথে আসলে আমিও সহমত। প্রায় ১৬ বছরের ফসল কত লম্বা হয়েছে একবার ভেবে দেখেছেন আপনারা? প্রতি বছর ঈদের পর যেসব আন্দোলন হয়েছে সেই সব আন্দোলনের কারণেই মূলত স্বৈরাচার সরকার হাসু আপা পালিয়ে গেছে। গত ১৬ বছরে ঈদ হয়েছে ৩২টা, আর আন্দোলনও হয়েছে সর্বমোট ৩২ বার, কারণ প্রতিবার তারা তো ঈদের পরেই বড় পরিসরে আন্দোলন করেছে। তাহলে আপনারা একবার চিন্তা করে দেখেন, যেখানে ১৬ বছরে ৩২ বার আন্দোলন করেছে, আবার মাঝে মাঝে তো কোনো না কোনো আন্দোলন করেছেই। তাছাড়া বাসার সামনে থেকে শতবার বালু ট্রাক সরিয়ে যতবার তারা আন্দোলন করেছে, সব মিলিয়ে যদি আন্দোলন গণনা করতে যাই তাহলে তো গণনা করতে আরো ১৬ বছর লেগে যাবে। আর সেখানে আপনারা মাত্র ৩৬ দিনের আন্দোলনের কারণে হাসু আপা পালিয়ে গেছে বলে দাবি করছেন, আপনাদের তো লজ্জা হওয়া উচিত। তাছাড়া আরেকজন প্রবীণ নেতা যিনি বুক ফুলিয়ে দেশে আন্দোলন করছে কেচি গেটের ভিতর থেকে, সেই আন্দোলন এই পরিমাণ দেশ জুড়ে সাড়া ফেলে দিছিল যে হাসু আপার বাহিনীরা সব থরথর করে কাঁপছিল। তারপরেও আপা তার গদি ছেড়ে যায়নি। তারপর আবার এভাবে বুক ফুলিয়ে আরো কয়েকটা আন্দোলন করেছে, যার কারণে এই অভ্যুত্থান হয়েছে বলে আমি মনে করি। তবে ৫ই আগস্ট কেচিগেট থেকে সাহসী আন্দোলন করা কাকা কান্না করতে করতে সাংবাদিক ভাইদের বলছিল, স্কুল কলেজের মাসুম বাচ্চারা জীবন দিয়ে আমাদের মুক্ত করছে, গোটা জাতিকে মুক্ত করছে। আমি আজকে সেসব মাসুম বাচ্চাদের ও যারা শহীদ হয়েছে তাদের গভীর শ্রদ্ধা জানাচ্ছি। নিজেরা আন্দোলন করে হাসু আপাকে দেশ থেকে তাড়ানোর পরেও নিজের ক্রেডিটটা দেখেন কিভাবে ছাত্রদের দিয়ে দিল। এত বড় মনের মানুষ কি আর কোথাও দেখেছেন আপনারা? আর আপনারা তাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে বসেন, আপনাদের আর কি বলবো। কিন্তু ৮ মাস পর আজকে তার ও তার দলের নেতা নেত্রীরা এই আন্দোলনের পুরো ক্রেডিটটা নেওয়ার ইচ্ছা হয়েছে। কারই বা আন্দোলনের ক্রেডিট নিতে ইচ্ছে করবে না, আপনিই বলুন। তারাও তো মানুষ, তাদের ইচ্ছা শক্তি আছে, দেন না একটু ক্রেডিট, চেটে চেটে খাক। তারা যেভাবে বর্তমানে জুলাইয়ের আন্দোলনকে হেয় ও তুচ্ছ তাচ্ছিল্য করে যাচ্ছে, তাতে মনে হচ্ছে কয়দিন পর হয়তো শুনতে হবে জুলাই মাসে কোনো ধরনের ছাত্রদের আন্দোলনই হয় নাই, যা হয়েছে সব বিএনপির আন্দোলনের কারণেই হয়েছে। কয়দিন আগে তো ঢাবি ছাত্রদলের সভাপতি জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলেই ফেললেন, যদিও পরবর্তীতে এটার জন্য তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু যারা ৮ মাস পরেই অকৃতজ্ঞের মতো আচরণ করছে আর কথা বলছে, তারা ক্ষমতা এলে কি করবে একটু চিন্তা করে দেখেন। ঢাবির ছাত্রদলের সভাপতি ক্ষমা চাওয়ায় আবার আতিকা দারাজ ভার্সন খেপে গিয়েছেন। তিনি ক্ষমা চাওয়া মানতে পারছেন না, তার মতে যেটা বলছে সেটাই সঠিক ছিল। আসলে এখন বলতেই হয়, এমন অকৃতজ্ঞ জাতির জন্য স্বৈরাচার সরকারই ভালো ছিল। তারা কেচিগেটের ভিতর থেকে আন্দোলন করে যেত আর ১৬ বছর, মার গুতা খেয়ে জেলে পড়ে থাকতো, তাহলেই হয়তো তাদের ভালো লাগতো। আবার ফখরুল সাহেব আন্দোলন চলার সময় বলছিল, আমরা এই আন্দোলনের সাথে সরাসরিভাবে জড়িত না, এই আন্দোলনের সাথে সরাসরিভাবে জড়িত শুধু ছাত্ররা। কিন্তু এখন ক্রেডিট নেওয়ার জন্য সবার আগে আগে তারাই দৌড়াচ্ছে। কখনো জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলছে, আবার কখনো সেই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। হ্যাঁ, এটাই পারিবারিক শিক্ষা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লব নিয়ে মানুষ এভাবে তাচ্ছিল্য করতে পারছে, তার একমাত্র কারণ হচ্ছে এত মাস হয়ে যাওয়ার পরেও এখন এই বিপ্লব নিয়ে কোনো সাংবিধানিক বাধ্যবাধকতা আসে নাই। যদি এখনো না আসে, তাহলে সামনে আরও এমন কথা শোনার জন্য রেডি হতে হবে।